হাসপাতালে রক্তের ক্রমাগত অভাবের পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি জেলায় রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে, যাতে রক্তের ঘাটতি পূরণ করা যায়। এবং আমরা বর্তমানে সাঁতরাগাছিতে রয়েছি এবং আপনি দুটি রক্তদান শিবির দেখতে পাচ্ছেন এখানে পরিচালিত হচ্ছে এবং প্রতিটি জেলার বিভিন্ন এলাকায় অনেক জায়গায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি আপনাদের একটা কথা বলি যে এই এলাকার সবচেয়ে বড় সমস্যা হলো সাঁতরাগাছি, যেটা একটা রেল স্টেশন। এখানকার মানুষ বছরের পর বছর ধরে একটা ওভারফ্লাই ব্রিজ দাবি করে আসছে রেলওয়ের। ঘন্টার পর ঘন্টা গেট বন্ধ থাকায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। এক প্রশ্নের জবাবে Howrah মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান সুজল চক্রবর্তী জানিয়েছেন, বিধায়ক ও সাংসদের সঙ্গে বৈঠক করে সেতুটি নির্মাণ করা হবে এবং আমরাও এই সমস্যা কমানোর চেষ্টা করব। তৃণমূল কংগ্রেস উত্তর Howrah সম্পাদক কৈলাস মিশ্র সহ শত শত সমর্থক সামাজিক সমাবেশে উপস্থিত থাকবেন।
এটা আমরা আজকে আস্তে আস্তে আমি এই কথাই আলোচনা করছিলাম বাইকে যে এটা এখানকার একটা খুব বড় ডিমান্ড এবং দীর্ঘদিনের ডিমান্ড।
হ্যালো,
এবং এটা আমি জানি আমাদের যে মাননীয় সাংসদ তিনি অলরেডি এটা নিয়ে সংসদে কথা তুলেছিলেন।
আমরা আমাদের প্রত্যেকটি সদস্য আমাদের মনে থেকে অনুরোধ করছি, আমরা আমাদের চেয়ারম্যান সাহেবকে বরণ করে নেব।
আমরা সকলে ওনাকে অনুরোধ করব আমাদের সাংসদকে যে কারণ এটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট ছাড়া হবে না, এমপি ল্যাড থেকেই করতে হবে।
তোমরা প্রত্যেকে মঞ্চের সামনে চলে এসো।
এবং এখানে আমাদের মাননীয় বিধায়ক আছেন, নন্দিতা দি আছেন, দিদিও এই ব্যাপারটা নিয়ে খুব উদ্গ্রীব আছেন কাজটা করার জন্য। তো আমার ধারণা এখানে এমপি এবং বিধায়ক মিলে এটা একটা ড্রাইভ দিয়ে এটা এই এলাকার মানুষের জন্য করা অত্যন্ত প্রয়োজন। কারণ অ্যাম্বুলেন্স আমি আসার সময় দেখলাম অ্যাম্বুলেন্সও আটকে রয়েছে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছে। তো এটা সত্যিই এখানে একটা আন্ডারপাস অত্যন্ত জরুরি।
70 জন রক্তদান করেছেন, আর আমরা টার্গেট রেখেছি 100-র ওপরে, 100 তো আছেই, 100-র উপরে টার্গেট রেখেছি, আশা করি 100 হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, আমরা এই গ্রুপটা চালিয়েছি, আমাদের শুরু হয়েছে, তৈরি হয়েছিল আমফান এবং করোনা থেকে। আমফান করোনা যখন মানুষ অসহায়, মানুষ যেভাবে মানে চারিদিকে অসহায়ের মতন ঘুরছিল, পাচ্ছিল না কিছু, ওষুধ পাচ্ছিল না, জল খাবার পাচ্ছিল না, সেগুলো আমরা পৌঁছে দিয়েছিলাম। এবং সেই দিকে থেকে মানুষের সেবা করার একটা ইচ্ছা, এবং আমাদের প্রত্যেকটা ছেলে, আমাদের প্রত্যেক যে 10টা ছেলে মিলে টিম করেছিলাম, প্রত্যেকটা ছেলে জেনুইন ছিল এবং ভালো কাজ করে, এবং আমাদের কাজ করার মানসিকতা এত সুন্দর যে আপনারা না দেখলে বুঝবেন না। আজকে এই যে টিম ওয়ার্ক, আজকে যে এত সুন্দর কাজটা পুরো টিম ওয়ার্কের উপর নির্ভর করেছে, না আমি একা না কেউ একা, পুরো টিম মিলে আমরা কাজ করি। এবং আমরা চাই যে মানুষের সঙ্গে যেন ভালো করে কাজ করতে পারি এবং মানুষের যে সেবাটুকু করার কথা আমাদের এটাই।
এবং এই ইউনিটি গ্রুপটা খুব ভালো কাজ করে এবং জয়ন্ত থেকে শুরু করে যারা এখানে কাজ করেন, মানিকদা আছে, পুরনো লোক আমাদের হাসান ভাই ছিল এবং আমাদের মহিলা প্রেসিডেন্ট আছে। পলিটিক্যাল গ্রুপ নেই এটা, কিন্তু সমাজের জন্য খুব ভালো কাজ করে এবং তাই বারবার আমরা ছুটে চলে আসি। আর এখানকার মানুষদের একটা প্রবলেম রেলওয়ে নিয়ে, সেইটা আমরা কথা বলছি, বিধায়কও কথা বলছে, আগামী দিন এটা সলভ হয়ে যাবে।